ফ্ল্যাগ পেস্ট ব্যবহার করবো, আবার লাগানোর সময় সোল্ডার করার সময় ফ্ল্যাগ পেস্ট ব্যবহার করতে হবে, তাই না? ফ্ল্যাগ পেস্ট না দিয়ে আপনি সোল্ডার করতে পারবেন, কিন্তু ওই সোল্ডারটা ভালো হবে না, স্মুথ হবে না, সুন্দর হবে না, আপনার হাতের কাজটা ভালো হবে না। এই জন্য আমাদেরকে ফ্ল্যাগ পেস্ট একটু একটু করে অল্প অল্প করে ব্যবহার করতে হবে। এখন আমরা কি করবো, নরম করবো, সেজন্য আমরা একশো আটত্রিশ নিব, নিয়ে এবার ধরে আস্তে আস্তে নরম করে নেব। হ্যাঁ, অনেক সময় হয় কি সোল্ডারিং পেস্ট লাগতে চায় না, করতে চায় না, কেন লাগতেছে না আমি বলে দিচ্ছি। যদি লাগতে না চায় তাহলে আমাদের টুইজার দিয়ে উপরে একটা আঠার মতো ইয়ে থাকে, হ্যাঁ, ওটা উঠাই নিতে হবে। এই যে টুইজারের মাথা, হ্যাঁ, তার আমি দিয়ে দিয়েছি, লাগছে? লাগে নাই। তো কি করে এবার সাইডে একটা কাম থাকে, এই জন্য সব থাকবে না। এবার সোল্ডার করবো আমরা। সোল্ডার হয়,
জি।
আরেকবার সোল্ডার লাগছিল, আমি তো দুইবার ঘষা দিয়েছি কিন্তু সোল্ডার আমার লাগে। এই যে সোল্ডার সুন্দর করে সোল্ডার করে নেবে, এবার ধরে থাকার দরকার নাই। হ্যাঁ, এই তাতারে লাগা দিয়ে যে আমাদের ফোল্ডিং আছে না, এভাবে দিয়ে এই ঠিক আছে। তারপরে এই পাশে এগুলো আমাদেরকে একশো আটত্রিশ দিয়ে সুন্দরভাবে নরম করে নিতে হবে। নরম করা শেষ। এখন আমাদের কি আছে, পিন আছে, কি আছে?
পি
আচ্ছা, এই পিনগুলো আমরা যদি নরম না করে উঠে দিতে চাই, উঠাইতে পারবো, কোনো সমস্যা না, উঠে যাবে, কি হয়ে যাবে?
উঠে যাবে।
কিন্তু আমাদের এখানে যে মাদারবোর্ডের সাথে যে লাইনগুলো আছে, ওই যে পাঁচটা লাইন, কয়টা লাইন?
পাঁচটা।
কি কি লাইন? বিবাস, বিবাস বা
রিভার্স
Minus D minus positive line,
positive line নাকি BMDP, USB এবং
negative negative
U S B I D negative.
Negative line.
Ground.
তো এই লাইনগুলো আমাদের ছোটভাবে চিকন চিকন মাদারবোর্ডে দেওয়া আছে, যদি উঠে যায় সেক্ষেত্রে আমাদের আবার কষ্ট করে জাম্পার করতে হবে। তার আগে যদি আমরা সতর্কতা অবলম্বন অবলম্বন করি সেক্ষেত্রে আমাদের ওঠার চান্সটা খুবই কম। এই জন্য একটু ফ্ল্যাট পেজ দিয়ে আমরা কি করব, পিনগুলা ঝালাই করব। কত দিয়ে?
একশো আটত্রিশ।
একশো আটত্রিশ।
অবশ্যই একশো আটত্রিশ দেবেন। ঝালাই করার সময় যেন একশো তিরাশি দিয়ে দেন, তাহলে আরো শক্ত হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি।
এই ওকে, এবার সুন্দর করে ঝালাই দিয়ে নেব। আচ্ছা, ঝালাই দেওয়া শেষ। এখন আমি কি করবো, পিসিবি স্টেশনে আটকে নেব। আটকানোর সময় একটু খেয়াল রাখবেন, হ্যাঁ, যেন আমার মাইকের উপর পড়তেছে, এই পাশে দিব তাহলে, আটকানোর তো বুদ্ধি কম নাই।
হুম।
এই ওকে, পিসিবি স্টেশন তো এইটাই আছে দুনিয়াতে এরকম কিন্তু না, অনেক ধরনের আছে, অনেক ধরনের আছে। তো এখন আমরা নরম করে নিচ্ছি। এখন শুধু আমাদের কি করতে হবে, হটগানে হিট দিয়ে উঠাইতে হবে। ওঠানোর সময় অবশ্যই আমাদের হটগান প্রয়োজন, একটা হটগান দেন, অফ করেন উইন্ডোটা অফ করতে হবে। আমরা যদি হিট দিতে যাই সেক্ষেত্রে একদম যত কাছে থেকে পারেন, যত কাছে থেকে পারেন, সেক্ষেত্রে আমাদের হিট সেভাবে হিট দিতে হবে, আলতোভাবে এভাবে নড়াইতে হবে, সোজা রাখতে হবে। কি রাখতে হবে?
সোজা।
সোজা রাখতে হবে। এই ধরে রাখা যাবে কি করতে হবে?
না।
ঘুরাইতে হবে। হ্যাঁ,
ঘুরাইতে হবে।
আমরা আবার একটু টোকাতে দেখতে পারি, ফ্ল্যাগ পেস্ট দিতে পারি। একটু ফ্ল্যাগ পেস্ট দেওয়া হয়েছিল আমাদের,
না।
আমাদের কিছু কিছু চার্জিং পোর্ট থাকবে, মরিচা ধরা, কি ধরা
পরিচিত।
ধরে বুঝছে? এটা উঠাইতে গেলে নিচে থেকে তো উঠানো যাচ্ছে না নাকি, ধাক্কা দিয়ে যাচ্ছে না, এই জন্য এই যে ফাঁকে হালকা করে এখানে দিবেন। ওকে, তাহলে নড়ছে কিনা বুঝতে পারবেন, বা এভাবে টুইজার দিয়ে আপনি এবার ধরে উঠাইতে পারবেন। ধরে ওঠানোর সময় যদি উঠে আসে ভালো হয়ে গেল নাকি। আচ্ছা, তাহলে এখন আমাদের কি করতে হবে, এই অতিরিক্ত সোল্ডার পেস্টগুলোকে পরিষ্কার করে নিতে হবে।
পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করার আগে আমাদের এটা যেহেতু দুশো বিশ দিয়ে লাগানো আছে, একটু নরম করে দিব। কি করে নেবো? নরম করে নেবো, একটু সোল্ডার করে নিবো। আবার একশো আটত্রিশ দিয়ে একটু সোল্ডার করে নেবো। তাহলে উইকের সাথে আমরা ভালোভাবে পরিষ্কার করতে ছিদ্র বের করে লাগাতে পারি, ছিদ্র বাদেও আমরা লাগাইতে পারবো। দুই বাস দিয়ে নেবেন, কেন দিবেন? দুই বাস দিয়ে নেবেন কেন? তাড়াতাড়ি আমার এটা সাদা না হয়ে যায় এই জন্য। হ্যাঁ, আমি তাতালটা এভাবে ঘোরায় ধরি, কারণ কি বলেন তো, দেখেন তাতাল এইভাবে ধরার সময় সোজা হচ্ছে উইকের উপরে নাকি, আমি যখন এইভাবে ধরবো উইকটা পুরোপুরি দেখেন আমার তাতালের বিটের উপরে থাকতেছে। যদি পারেন আমার মতো করে চেষ্টা করবেন, প্রথম থেকে যেটা অভ্যাস করবেন ওটাই থাকবে নাকি। ছিদ্র বের হয়,
বের হচ্ছে।
ছিদ্র বের হয়ে গেছে, ঠিক আছে।
জি।
এখন যদি ছিদ্র বের না হয় তাও আমরা কিন্তু লাগাইতে পারবো, যে কালকে নিয়ম দেখাইছি না, আমরা সোল্ডার করে লাগাই দেবো। আর যদি ছিদ্র বের হয়, সেক্ষেত্রে ছিদ্র বের করে কিভাবে লাগবে? ছিদ্র যদি বের না হয় তাহলে আমি কি করবো, হালকা একটু তাহলে টেম্পারেচার বাড়াই দেবো। কত দিব? তিনশো সত্তর। কত দিব? ঠিক আছে। আর যে জায়গাটায় উঠতেছে না ওই জায়গাটায় আমরা কি করব, বারবার একশো আটত্রিশ দিয়ে সোল্ডার করবো। বারবার একশো আটত্রিশ দিয়ে কি করবো, সোল্ডার করবো জন্য ওই জায়গাটা নরম হয়। নরম না হলে তো কিন্তু উইকের সাথে উঠবে, নরম হয় না, এই জন্য আমাদের আসতেছে না।
না।
নরম হচ্ছে চলে আসছে, ঠিক আছে। তো যদি ছিদ্র বের করে লাগাইতে হয়, এখন আমরা এটা তাতাল দিয়েও লাগাইতে পারবো। কি দিয়ে? তাতাল দিয়েও লাগাইতে পারবো। হটগান ছাড়া আমরা তাতাল দিয়ে লাগাবো। কালকে হটগান দিয়ে দেখছি না, পারবো না সবাই?
জি।
জি।
হটগান দিয়ে পারবেন তো? হটগান দিয়ে প্রসেসটা কি, এবার এখন কি করবো আমরা, সম্পূর্ণ আবার সোল্ডার করে দিব, তারপরে গরম করে লাগাই দেবো বা থুয়ে হিট দিলেই বসে যাবে। আর যদি আমরা এখন ছিদ্র বের করে লাগাইতে চাই তাহলে আমরা তাতাল দিয়ে কিভাবে লাগাবো নাকি? কথা বুঝতে পারছেন তো নাকি?
জি।
বলবেন বুঝতে না পারলে। তো ছিদ্র আমরা বের করছি, ছিদ্রের ভিতরে এই যে পা আছে, পা গুলো যাবে, কি বলা, পা গুলো যাবে।
হ্যাঁ,
যদি নতুন পিন হয়,
নতুন বিল্ডিং দেখান।
এটা আমাদের নতুন পিন। তো এখন এই নতুন পিনটা যদি আমরা লাগাইতে চাই, আগে আমরা কি করবো, মাদারবোর্ডে এই যে এই দুইটা পা আছে না, এটা সোল্ডার করে নিব, আর এই পিনগুলো সোল্ডার করে নিব। কিন্তু এই ছিদ্রগুলা সোল্ডার করবো, কারণ এই ছিদ্রের ভিতরে আমরা কোনটা দিব, এই পা গুলা দিব।
না।
বুঝতে পারছেন তো নাকি? যদি তাতাল দিয়ে লাগাইতে চাই, কি দিয়ে?
কারণ দিয়ে।
আমি হটগান ইউজই করবো না, কিন্তু হটগান ইউজ করলেই ভালো। বসে দিলাম, হালকা হটগানে হিট দিলে লাগিয়ে গেল, তারপর আমরা তাতাল দিয়ে সোল্ডার করে নিব। আর একদম একদম মনে করেন যে আপনার হটগান নষ্ট হয়ে গেছে, তাহলে আপনাকে তাতাল দিয়ে লাগাইতে হবে, ঠিক আছে না?
জি।
তাতাল দিয়ে কিভাবে লাগাবো? প্রথমে এখানে সোল্ডার করবো, এই পিনগুলো এখানে সোল্ডার করবো। কত নিব?
তিরিশ।
একশো আটত্রিশ নিব। তাহলে তো চার্জার পিন ওই একবার দিচ্ছেন, এখানে দেখবেন চার্জার পিন উঠে গেছে।
পরিষ্কার। যে কাপড় আছে কাপড় দিব আপনাদের, কাপড় দিব আপনাদেরকে। হ্যাঁ, ওই যে গার্মেন্টসের কাপড় আছে না, সাদা সাদা, পরিষ্কার করার জন্য কাপড় দেবো। দেখেন এইভাবে সোল্ডার করে নেবেন। হ্যাঁ, এই পিনগুলো আর এই নিচে হালকা করে কি করবো, সোল্ডার
জি। সোল্ডার
সোল্ডার করে নেব।
করে নেবো। বেশি সোল্ডার করলে কি হবে, শর্ট হয়ে যাবে। কি হবে, এভাবে সোল্ডার করে নেবেন।
শোনে
এখন আমরা যে নতুন পিনটা লাগাবো, এই নতুন পিনে এই গোল্ডেন কালারকে আমরা কি করব, সিলভার কালার।
Silver colour.
মনে আছে কালকে বলছিলাম?
জি।
আচ্ছা, তাহলে কিভাবে সিলভার করবো দেখেন। ফ্ল্যাট পেস্ট দিলাম, কি দিলাম, তারপরে তারপরে মাথা যে কোনো একটা পেস্ট নিয়ে করে নেবেন।
ফ্ল্যাট পেস্ট।
যে কোনো একটা পেস্ট নিয়ে কি করবেন, দেখেন তো হয়েছে কিনা,
জি হ্যাঁ,
হয়েছে? তাহলে টাচ দিলেই হয়ে যাবে, টাচ দিলেই এখন যদি আমরা এটা লাগাই তাহলে সুন্দরভাবে লাগবে, তাই না?
হয়ে যাবে।
দেখেন এখন যদি আমি এভাবে থুয়ে দিই, এই পিন টু পিন, এই কানেক্ট, এই কানেক্ট, এখন যদি আমি তাতাল দিয়ে লাগাই তাহলে আমাকে এটা খুলতে হবে, কি করতে হবে,
খুলতে হবে।
এভাবে ধরে উল্টা করতে হবে। যদি শুধু তাতাল দিয়ে লাগে, কি দিয়ে,
তাতাল দিয়ে।
তাকাল দিয়ে।
বুঝতে পারছেন তো নাকি? আবার দেখেন, যদি শুধু তাতাল দিয়ে লাগে, আমরা হটগান নষ্ট হয়ে গেছে, হটগান আমার কাছে
জি স্যার।
নাই।
নাই।
তাহলে আমরা কি করবো, এভাবে ছিদ্রকলা বের করে নেব। হ্যাঁ, তারপরে ছিদ্রের ভিতরে কিভাবে এই পিনগুলা এভাবে রাখবো, অ্যাডজাস্ট করে রাখবো।
জি।
এই যে রাখছি না, আমি কি করবো, উল্টাই নেবো। উল্টানোর পরে যে পিছন দিকে পা আছে না, এই পা আমরা সোল্ডার করে দেবো, তাহলে আটকে যাবে। কত দিয়ে সোল্ডার করবো,
তিরাশি।
তিরাশি।
তিরাশি দিয়ে, ঠিক আছে। হাতে তাপ লাগবে না, সমস্যা নেই। হ্যাঁ, লাগাইছি না এখন, পরে আর চার দিন পর পরে।
না। না।
এখন করবো কি, এই যে টুইজার কি নিবো, টুইজারের পরে এভাবে ধরবো, তাহলে আর হাতে তাপ লাগার কোনো চান্স থাকলো
জি। নাই।
না।
এখন কি করবো, সুন্দরভাবে আস্তে আস্তে আমরা চলে যাবো। ফ্ল্যাট পেস্ট ইউজ করতে হবে, যদি কম হয় তাহলে ফ্ল্যাট পেস্ট।
ওকে, এখন আমাদের কি কানেক্ট করতে হবে বলেন তো?
জি।
এই পিনগুলা, কি গুলা?
পিনগুলো।
পিনগুলো আমরা ঝালাই করছি না, মনে আছে ঝালাই করছি? তাহলে শুধু ফ্ল্যাট পেস্ট দিব, কি পেস্ট? এই দিলাম। তারপর এখন শুধু তাতাল ঠেকাইলে ওখানে মিল, তাতাল ঠেকাইলে কি হবে?
নিয়ে নেন।
এই পিনগুলো একদম ছোট ছোট না, এগুলো দেখা যায় না মাথার দিকে বেশি, এই হালকা হালকা দেখা যাচ্ছে।
এগুলো ভি বাস ভি ওয়ান কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ। আর যদি হটগান থাকতো তাহলে কি করতাম, বসে শোল্ডার করে নিছি না, শুধু বসায় একটা হিট দিলে লেগে যেত। পরে কি করতে হতো আমাদের, এই নিচের দিকে এই পাশের দিকে আমরা সোল্ডার করে দিই। এই হচ্ছে আমাদের তাতাল দিয়ে লাগানো। আমরা আবার একবার ক্লিন করবো।